আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা উসমান হাদিকে নিয়ে। তার সম্পূর্ণ নাম শরীফ উসমান হাদি। তিনি চব্বিশের ছাত্র গণতার অভ্যুত্থানের পর উত্থানের পর জুলাই শহীদদের অধিকার রক্ষা, আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন ও ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সক্রিয় রাজনীতির জন্য আলোচনায় আসেন। ওসমান হাদি ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক ও স্থানীয় ইমাম ছিলেন। ছয় ভাই বোনের মধ্যে হাদি সর্বকনিষ্ঠ। হাদি তার প্রাতিষ্ঠানিক শিক্ষা জীবন শুরু করেন নলছিটি ইসলামিয়া ফাজিল মাদ্রাসা থেকে। তারপর চতুর্থ শ্রেণীতে ভর্তি হন ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসায়। সেখান থেকে আলেম পাশ করেন। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানে ভর্তি হন। ইংরেজি শিক্ষক হিসাবে তিনি তার কর্মজীবন শুরু করেন। সর্বশেষ ইউনিভার্সিটি অফ স্কলার্স বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন। পাশাপাশি রাজনীতিতে যোগ দেন। চব্বিশের গণ অভ্যুত্থানের সময় রামপুরা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী সক্রিয় রাজনীতি শুরু করেন। তিনি ইনকিলাব মঞ্চ নামে একটি সাংস্কৃতিক ও রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রতিষ্ঠা করেন এবং আওয়ামী লীগ নিষেধাজ্ঞা আন্দোলন সক্রিয় ছিলেন। এর ধারাবাহিকতায় ঢাকা আট আসনে নির্বাচন করার ঘোষণা দেন তিনি। ঢাকা আট আসনটি মতিঝিল, শাহবাগ, রমনা, পল্টন ও শাহজাহানপুর নিয়ে গঠিত। তিনি প্রচলিত রাজনীতির বাহিরে গিয়ে সরাসরি জনগণের সাথে মতবিনিময়ের মাধ্যমে সমাজে ব্যাপক প্রশংসিত হন। বারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ জুমার নামাজের পর নির্বাচনী প্রচারণা শেষে রিকশা করে যাওয়ার সময় প্রায় দুইটা পঁচিশ মিনিটে রাজধানীর পল্টন বিজয়নগরের কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুর্বৃত্ত ব্যক্তি তার মাথায় গুলি করেন। এরপরই তাকে দ্রুত ঢাকা মেডিকেলের জরুরি বিভাগে ভর্তি করানো হয়। এরপর তাকে ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে নেওয়া হয়। তার জিসিএস স্কেল ছিল তিন। পনেরো ডিসেম্বর তাকে সিঙ্গাপুর নেওয়া হয় উন্নত চিকিৎসার জন্য। পুলিশ হামলাকারী হিসেবে ফয়সাল করিম।